হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় নিতাই, জয় গুরু, জয় রাধেশ্যাম। আজকে রাধা অষ্টমী, তাই নারকেলের নাড়ু, তালের বড়া অনেক কিছু হবে। আমি তালটা আগে থেকে গুলিয়ে নিয়েছি, সেটা দেখাইনি কারণ সমস্ত কিছু দেখানো সম্ভব হয়ে ওঠে না। আর নারকেলটা করে নিচ্ছি, তারপর নাড়ু বানাবো। নারকেলের মধ্যে চিনিটা ভালো করে মাখিয়ে একটু রেখে দিই, তারপরে এটা দিয়ে নাড়ু বানাবো। নাড়ুটাকে বানিয়ে নেব। আমার গৌর গোবিন্দের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেক ভুল ত্রুটি আমি করব, অনেক হবেও, আপনারা একটু ক্ষমা ঘেন্না করে দেবেন। তা আগে নাড়ুটা বানিয়ে নিই, ঠিক আছে, তারপরে অন্যান্য কিছু রেডি করব।
হুম,
নাড়ুর যখন পাক চলে আসে তখন প্রচণ্ড গরম হয়ে যায় কি না, তো এইভাবে নারকেলের খোল দিয়ে যদি ডলা হয় না তাহলে তাড়াতাড়ি পাকটা চলে আসে।
দেখানো হয়েছে।
তাই আমি এইভাবেই ডলে ডলে পাক তাড়াতাড়ি নিয়ে আসার জন্য, যেহেতু চিনির নাড়ু তাড়াতাড়ি চলে আসে। যাক, আমার নাড়ু বানানো হয়ে গেছে। এবার লুচি বানানোর জন্য আমি যেহেতু তাল দিয়ে বানাবো, ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে তাল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে সুন্দর করে মেখে রেখে দেবো। যেহেতু আমি একা, কেউ আমার হাতে হাতে করছে না বা কেউ নেইও, তাই একা একা করতে হচ্ছে বলে আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি আগে থেকে। তো আমার ময়দাটা প্রায় মাখা হয়ে গেছে, আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এবার রেস্টে রেখে দিই। ময়দা মাখা হয়ে গেছে, মালপোয়ার জন্য তালও গোলা হয়ে গেছে।
হয়ে গেছে।
আর বড়ার জন্য এবার তালটাকে ভালো করে সুজি, নারকেল, চিনি, ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব।
এর মধ্যে ছবি উঠে যাবে, ছবি ওঠে না, জুম করে নিবি দুটো দিয়ে ছবি ছবি তুলে নিবি।
তারপরে একটা একটা করে সমস্ত কাজ করব, বানিয়ে নেব সমস্ত কিছু। আগে সমস্ত কিছু মাখিয়ে নিই, তারপরে রেডি করে রাখি।
ও হয়ে গেছে।
ভিডিওতে অনেক ভুল ত্রুটি হচ্ছে আমি জানি, তা একটু ক্ষমা ঘৃণা করে দেবেন। আর একটু যদি দেখে ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দেবেন। চলুন এবার লুচি ভাজি একটা একটা করে, দেখা যাক তাল দিয়ে লুচি। তো লুচিটা যদি না ফুলে না তো একটু মনটা খারাপই লাগে। যাক, লুচিটা ফুলেছে, বেশ ভালোই লাগছে, ভালো লাগছে লুচিটা ফুলেছে। এবার একটা একটা করে সব লুচি ভেজে নেবো। এবার তালের বড়া ভাজতে হবে, এবার তালের বড়াগুলো ভেজে নেব।
জুম করবি, জুম।
তালের বড়া ভাজার পরে তারপরে ক্ষীর আছে, মালপোয়া আছে, সমস্ত কিছু বানাতে হবে। একটা একটা করে সমস্ত কিছু বানাবো। আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার জানার আছে, শেখার কোনো শেষ নেই। আমি মূর্খ, অজ্ঞ, জ্ঞানহীন, বুদ্ধিহীন, আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার জন্যই এসেছি এই প্ল্যাটফর্মে। আপনারা একটু পাশে থাকবেন, যাতে আপনাদের পাশে থাকার কারণে আমি একটুখানি আপনাদের হাতটা শক্ত করে ধরতে পারি।
বাবা, জুম জুম। কয়টুকু হলো?
আমি বড় ভিডিও, এত বড় ভিডিও তৈরি করি না, তা আপনারা যদি বলেন কমেন্টের মাধ্যমে জানান, নিশ্চয়ই দেব। এবার পাটিসাপটা, এটা হচ্ছে একটা নতুন, যেহেতু তাল দিয়ে বানানো, আমি তো ভাবতেই পারিনি যে তাল দিয়েও পাটিসাপটা হয়।
হচ্ছে তো।
আগে বানিয়েছি ক্ষীরে, নারকেলের অনেক কিছুই বানিয়েছি, তা একটুখানি ভয় ভয় হচ্ছিলো।
হুম।
তা আমার তো তাওয়াতে নেই, তা কড়াইতেই করছিলাম একটা একটা করে। অনেক সকাল থেকে এই সমস্ত সব গুছিয়েছি, তো বেশ ভালোই লাগছে, হয়েছে যতক্ষণ বেশ ভালো লাগছে। একটা একটা করে বানাচ্ছিলাম, অনেক সময় লাগে এসব বানাতে। হয়ে গেছে তাহলে। এইবার পাটিসাপটা তো আগে হয়ে গেল, এইবার মালপোয়া। মালপোয়াগুলো একটু গোল হচ্ছে না, তার কারণ আমি হাতা বের করতে ভুলে গেছি। তাই এই চামচ দিয়ে দিচ্ছিলাম বলে মালপোয়াগুলো গোল হচ্ছিল না, জানেন। তা আপনারা একটু ক্ষমা ঘৃণা করে দেবেন যে মালপোয়া গোল হয়নি।
হুম, চলো।
এবার তাহলে ক্ষীর বানাতে হবে। চলুন এবার তাহলে ক্ষীরটা বানিয়ে নিই। সামান্য সামান্যই বানাচ্ছি, আমার গৌর গোবিন্দ আমার ওপরে যেটুকুনি কৃপা করেছে।
নিয়েছিস?
তবুও বললে বিশ্বাস করবে না, শূন্য হাতে বসেছিলাম, আমার রাধারানীর কৃপাতে সমস্ত কিছুই আমার হাতের কাছে চলে এসেছে। তো এই নারকেলটা আমার দিদি পাঠিয়েছিল, যে কারণে নাড়ুটা বানাতে পেরেছি। আমার দিদি অনেক দূর থেকে আমার জন্য এসব পাঠিয়ে দিয়েছে, সে কারণেই নারকেলের নাড়ুটা, কারণ এখন তো নারকেলের সচরাচর পাওয়াই যায় না, না নারকেলের প্রচুর আকাল হয়ে গেছে।
দুটো
আগে তাও মানুষের বাড়িতে বাড়িতে নারকেল গাছ ছিল, এখন সবাই কেটে ঝুড়ে সব বাড়ি ঘর বানিয়েছে কি না। এবার সুজিটা বানিয়ে নিই। সুজিটা বানিয়ে তারপরে কচু তরকারি বানাতে হবে। সুজিটা বানিয়ে নিই। দেখ সুজিটা বানানো হয়ে গেলে তারপরে কচু তরকারি বানাবো।
হ্যাঁ,
মোটামুটি আমার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই একটা খুব সুন্দর একটা জিনিস, যেটা রাধারানীর খুব প্রিয় খাবার, কচুর তরকারি।
হুম।
নাকি খুব ভালো খায় কচুর তরকারি, খুব ভালো ফেভারিট রাধারানী।
হুম।
সে কারণে আমিও খুব সাহসের সাথে কচু তরকারি করছি। বেশি কিছু দিয়ে নয়, এর তেলের উপর একটু জিরে আর দুটো লঙ্কা দিয়ে কচুটাকে ভালো করে ভেজে নিয়ে নারকোল দিয়ে করবো ভাবছি। তাই কচুটাকে সুন্দর করে ভেজে টেজে নিয়ে তারপরে ওর মধ্যে নারকোল দিয়ে দেবো।
তা কচুগুলো একটুখানি ভেজে নিচ্ছি। নিচ্ছি সামান্য জল দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকে কচুগুলো নরম হয়ে গেলে তারপর ওর মধ্যে নারকোল দিয়ে কচুটাকে রেডি করে নেবো।
একটুখানি মিট ভিডিওটা পাশের থেকে।
আমার কচুগুলো বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার একটু নারকোল দিয়ে নেবো, দিয়ে নিয়ে কচুগুলো রেডি করব। কেমন হয়েছে, কেমন লাগছে তরকারিটা একটু বলবেন, কচুর তরকারি। যাই হোক, আমার সমস্ত কিছু রেডি। এই দেখুন আমার পুজোর সমস্ত থালা আমি সাজিয়ে নিয়েছি। যাক, জলটা থেকে আবার অনেকে অনেক কিছু কমেন্ট করবেন হয়তো, তা আমি আগের থেকে বলে দিচ্ছি, জলটা কিন্তু নারকেলের জল, যেটা রাধারানীর খুব প্রিয় ছিল, সে কারণে ডাবের জল, নারকেল জল। আর সুজির মধ্যে অনেক গোলাপের পাপড়ি দেওয়া আছে, যেটা ফ্লেভারের জন্য। মানে সুজির মধ্যে যদি গোলাপের পাপড়ি দেওয়া হয় তাহলে একটা সুন্দর গন্ধ তৈরি হয় সুজির মধ্যে, দারুণ লাগে কিন্তু। যাক, আমার রাধারানীকে একটুখানি আরতি করে নেওয়া হচ্ছে, যে যেহেতু অভিষেক করা হবে, তা অভিষেকের জন্য দুধ, ঘি, মধু সমস্ত কিছু আমি একটা গঙ্গা জল সমস্ত কিছু আমি একটার মধ্যে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমার আর বিগ্রহ নেই, তাই আমি সমস্ত কিছু একটার মধ্যেই একটু একটু করে দিয়ে নিয়ে তাই স্নান করিয়ে অভিষেক করিয়ে নেওয়া হলো। স্নানাভিষেক করে নিয়েছি, একটু ফুল দিয়ে পুজো দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে ঠাকুরটাকে সুন্দর করে মুছে তারপরে আমরা আবার সিংহাসনে বসিয়ে দেব, আসনে বসাবো। এটা শুধু গঙ্গা জল দিয়ে আবার স্নান করানো, অভিষেক করানো হচ্ছে। আমি জানি অনেক ভুল ত্রুটি করছি, অনেক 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 ভুল হচ্ছে আমার, আমি জানি। তো কমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু আমাকে একটু বলবেন কোথায় কোথায় ভুল করেছি, আমি যাতে সেই ভুলগুলো আমি শুধরে নিতে পারি। আপনাদের কমেন্টে আসা কিন্তু আমি বসে থাকবো, ঠিক আছে? আপনারা কিন্তু একটু শুধরে দেবেন আমাকে। যাক, আমার সমস্ত কিছু রেডি, এবার পুজোয় বসেছি। তো আমি পুরো সম্পূর্ণ পুজোটা দেখাতে পারিনি, ছেলেগুলো অনেকক্ষণ দিয়ে পড়ছে, এই আমার সব গোছানো হয়ে গেছে। সবাইকে সাজিয়ে দিয়েছি, আমার রাধা গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার একটু পুজোটা দিয়ে নিই। পুজোটা দেওয়ার পরে একটু আরতি করে নিয়ে তারপরে একটু গীতা পাঠ করা হবে। সেই গীতা পাঠের ভিডিওটা হয়তো নেই, কারণ ওটা আর করা সম্ভব হয়নি, ফোনে চার্জ ছিল না, চার্জ ফুরিয়ে গেছিলো এই ভিডিও বানাতে বানাতে, সেটা ওই জন্য সেটা আর দেওয়া হয়নি। তো যাই হোক, এই পুজোর ভিডিওতেই সমাপ্ত হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? তা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? ভালো লাগলে একটু কমেন্ট, একটু লাইক, একটু শেয়ার করে দেবেন, যাতে আমি এরকম ভিডিও আরও বানাতে পারি। আপনারা যদি ভালোবাসা আর যেখানে যেখানে ভুল ত্রুটি হবে সেখানে সেখানে আপনারা আমাকে জানাবেন। আপনাদের কমেন্টে অপেক্ষায় বসে থাকবো, কারণ আপনারা যদি জানান তাহলে পরবর্তীতে আশা করি সেই ভুলগুলো আর হবে না। যেহেতু আমি এই বছর প্রথম করছি, একদম সম্পূর্ণ প্রথম, আমি কোনোদিনই জন্মাষ্টমী রাধাষ্টমী করিনি। তাই এবছর অনেক সাহস এবং আমার গৌর গোবিন্দর কৃপাতে আমি করছি। জন্মাষ্টমীটাও করেছি, যা জন্মাষ্টমী করলে রাধাষ্টমী করতে হয়, তো রাধাষ্টমী করলাম। এত ভালো লাগছে, এত শান্তি লাগছে, মনে, সেটা আর বলার মতো না। এত তৃপ্তি, এত আনন্দ গৌর গোবিন্দ সেবাতে, সেটা যারা করে, এতদিন বুঝতাম না, যত বয়স বাড়ছে তত বুঝতে পারছি তার সেবাতে
পানের মাথা খেয়ে নিচ্ছে গরমের মধ্যে।
শোনা কই শোনা কই।
প্রচুর প্রচুর শান্তি, প্রচুর প্রচুর আনন্দ, প্রচুর আনন্দ হয়।
আগের বছর ভাইকে এরকম ছেড়ে দিয়েছিল।
এত আনন্দ।